এখন লাশ সে নিয়ে যাবে, নিয়ে যায় ফ্রিজে রাখবে।
না না,
মালিক সমিতি বলতেছে লাশ নিয়ে মাটি দেন, যদি টাকা পয়সা না থাকে তাহলে বিশ পঁচিশ হাজার টাকা আমরা দিয়ে দেই, লাশ মাটি দেন। কালকে বিকাল চারটা, কালকে শুক্রবারের দিন চারটার সময় বসলে আমরা এখানে বৈশা আপনাকে একটা মীমাংসা করে দেব।
এদের বিচার চাই, এদের শাস্তি চাই, আমি এদের শাস্তি চাই। কেন আমার এবা করলো? আমার একটা বার সবুর দিল না, একটা বার সান্ত্বনা দিল না আপনি সুস্থ হন। আমি যে পাগলের নাম ঘুরতেছি, কান্না করতেছি আর জিগাইতেছি কি হয়েছে কি হয়েছে, আমার মানে বাচ্চা কিংবা মায়ের কি সমস্যা। হ্যাঁ আমার দিকে তাকায় না, আমার সাথে কথাও বলে না। বলে লাশ মরতে আমি চেতানি দিছি যে আপনার কথা বলেন না কে, কি হয়েছে আমার মায়ের, আমার মায়ের সমস্যা হয়েছে, আমার মার কি হয়েছে। তখন আমার দুইটা লোক আমার খুব চেতানি দিছে, তো চুপ থাকেন আপনি কথা বলেন কেন এত? তো কথা আমি বলবো না কেন বলবো, আমি মেয়ের মা, আমার অন্তর ফাটা দন আমার আপনার শেষ করে দিছি। আমি এমনি কইতাছি, আমার খুব খারাপ লাগতেছে। হ্যাঁ তারপরে আমার কেরা নিচতলায় আনছে আমি কইতে পারবো না। দেড় দুই ঘন্টা হয়ে যায়, আমার আর কিছু বলে না। আমি তো শুধু হতাশ হয়ে গেছি যে না কি হয়েছে, এত তো দেরি কর না। ইরুগিরে জিগায় আপনি বাচ্চা দেয় কতটুকু কতটুকু টাইম পাকি, কারণ কেউ সবাই সবার দিকে মুখের দিকে তাকায়। আমি কি আপনার কথা বলেন না কেন? আমি কোনোদিন আসি নাই, সিজার কিভাবে কি করে কিভাবে না আমি বুঝি নাই, কোনোদিন আসি নাই বাস্তব। তখন আমি কই যে আপনারা কোন না কে, আপনারা একটু হাসা কথা কই যে সিজার কিভাবে করে আমি জানি না, বাচ্চা কতটুকু সময় রাখে কত সময় কান্না করছে, তার আধা ঘন্টা পরেও আমার বাচ্চা দিছে, কান্দাছে তাও দিতেছে না। তখন কইতাছে যে ভিতরে তাহলে মায়ের যে কোনো সমস্যা হয়েছে তার জন্য বাচ্চা দিতেছে না। তখন তারপরে এলো সিস্টার আসছি, সিস্টারে বলছি আপনারা কিছু বলেন না কেন, এই আপনারা কিছু বলেন না কেন? কয় কিছু হয় নাই, আপনি চুপ থাকেন। বলছি কিছু হয় না, আপনি চুপ থাকেন। আপনাদের এমন পেরাশন দেখা যাচ্ছে কেন, আপনারা কেন হতাশ হয়েছেন কেন, তো এটা বললাম আমার। তখন আমার আর কেউ কিছু বলেনি। পরে লাশ মরতে চার পাঁচবার জিগানোর পর তাদের একটা সিস্টার তখন কয় যে আপনি এলো মা বাচ্চা দুজনের সুস্থ আছে, এখন আপনাকে বাচ্চা দিবি। তখন বাচ্চা দিছে, ওই সিস্টারটা মুখের দিকে কালো, সিস্টারটা কালো হয়ে গেছে গা। তখন আমি বাচ্চার দিকে তা না তাকে আমি যখন বাহার হয়েছে সিস্টার দিকে মুখের দিকে তাকাইছি, বাচ্চাকে দেখিনি। তার ওই জায়গায় মনে করেন আর একটা গর্ভবতী ছিল, হ্যাঁ কয় যে নিয়নের সাথে সাথে বেশি টাইম দেরি করে নাই, কয় হুট করে বাচ্চা বের করে ফেলাইছে, হুট করে বাচ্চা বের করে মা এমনি একটা শ্বাস দিছে,
এটা বন্ধ করা লাগবে। ডাক্তারও নাই, সবটি কষাই, একটা ডাক্তারও নাই এখানে, সবটি কষাই দেখলেন দেখতেছে আর টাকা পকেটে ঢোকায় এরা, এরা তো কষাই, একটাও ডাক্তার নাই।
ওইরকম বাচ্চা হুট করে বের করছে, কয় যে খুব তাড়াতাড়ি বাচ্চাটা বের করছে।
আমার বাস্তি, আমার মা, আমরা তো আমরা তো সিজার করে মারা গেছি, এরকম
আমার আটকাই গুলাইল না, সিস্টারের পরিস্থিতি দেখে আমার মায়া নেই গে, আমার মেয়ের মেয়ের আমরা তার নগে নগে বাচ্চা আমার খুলে যে মহিলারা সিজার করছে ওই মহিলারা গোটা হসপিটাল তাড়াতাড়ি নেমে পড়লো, তাড়াতাড়ি নেমে পড়ে আর তাকে আমি দেখি নেই কে।
মালিক সমিতি বলতেছে লাশ নিয়ে মাটি দেন, যদি টাকা পয়সা না থাকে তাহলে বিশ পঁচিশ হাজার টাকা আমরা দিয়ে দেই, লাশ মাটি দেন। কালকে বিকাল চারটা, কালকে তো শুক্রবারের দিন, চারটার সময় বসলে আমরা এখানে বৈশা আপনাকে একটা মীমাংসা করে দিল। যে চলে গেছে সে তার চলে আসবো না। তখন আমি পরে বলছি যে সে চলে আসবো না ঠিক আছে, তাই বলে কি আপনার গলা কাইটা হত্যা করবেন? এটা আমরা মেনে নেবো? এটা আমরা মেনে নেবো না।
আপনি কি চান তাহলে?
আমরা সুস্থ বিচার চাই। আমার বাগ্নি মারা গেছে, আমরা সুস্থ বিচার চাই। আমরা ডাক্তার উপস্থিত চাই, সে ডাক্তারের সার্টিফিকেট আছে কিনা, সে ডাক্তার কিনা নার্স, এটা আমরা দেখবো, তার সার্টিফিকেট আছে কিনা, সে কেন ভুল চিকিৎসা দিল, মেশিনের সমস্যা না অক্সিজেনের সমস্যা না কি সমস্যা। আর যদি সমস্যা থাকে তাহলে সে অপারেশন কেন করলো? আমার বাগ্নির যদি প্রেশার থাকে অপারেশন করলো, আর অপারেশন করার পর আমার বাগ্নি কেন মারা গেল?
কথা বলেন না, তাইলে তো ভিডিওটাই বাতিল হবে।
আমার বাগ্নির কি অপরাধ? আর কয় বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে লাশ নিয়ে মাটি দেন।
কে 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 বলছে?
ওই সেক্রেটারি, মালিক, মালিক সেক্রেটারি, হ্যাঁ মালিক সেক্রেটারি, তারপর সভাপতি এখানে রয়েছে, তার ক্লিনিকের মালিক হেরাই
মানে মালিক সমিতি, এই ক্লিনিক।
আপনার ভাগ্নির নাম কি?
করতেছে সুবিতা আক্তার, মাইনুদ্দিন প্রবাসী।
তার স্বামীর নাম কি? প্রবাসী।
হ্যাঁ, গ্রামের বাড়ি হলো বল্লা।
গ্রামের বাসা কোথায়?
কোনো কথা বলতে পারবেন না বা কেউ বলতে পারবে না, বললেও ঝামেলা হবো, আবার লাশ করতে হবে।
বললেও ঝামেলা হবে, ওই লাশ তোলা লাগবে আবার।
আর সে বলতে, স্যার বলতেছে, স্যার বলতেছে সে লাশ লাশ কালকে পর্যন্ত, কালকে চারটায় বসার আগে দিছে, লাশ এখন নিয়ে
করা যাবো, লাশ উঠাবো আবার, লাশ উঠাবো আবার।
ওই বসা বসা আমার কোনো ম্যাটার না,
যাবে। না না না,
না না, সেটা আমি বিষয়, এই বিষয়ে
এটা আমি জানি না।
সে কিছু জানে না, এখন লাশ সে নিয়ে যাবে, নিয়ে যায় ফ্রিজে রাখবে।
ওরা আপনি আইনের লোক জানে না, আইনের লোক জানে না।
না না, আপনার কথা বলাইতেছে
না
আপনার কথা
না।
স্যারকে
না, কি বলছে স্যার? আগে অভিযোগ দিতে হবে, অভিযোগ না দিলে উনি লাশ নেবেন
হ্যাঁ
শেষ করতে দেন কথাটা, সে কি কোন ভাবে বলতেছে।
না। কথা উল্টা কইতেছেন তো।
আমি ঠিক
যদি তারা না মানে তাইলে বলছে,
আরে ভাই, আমি শেষ করি। অভিযোগ না দিলে উনি লাশ নিব কি কারণে?
এটা তো আমিও জানি, আমিও তো দুই আইন জানি।
আপনার কাছে একটা অভিযোগ জানাবো না, এটা অভিযোগ করা যাবে,
আচ্ছা, আপনি
লাশ নিয়ে যাবো।
আপনি যাবো না কে, লাশ উঠবো না উঠবো তাই না?
আপনি যদি একজন জনপ্রতিনিধি,
আমি জানি না এটা
মামলা করা মামলা আসতে হবে।
আপনি আপনি জনপ্রতিনিধি, আপনি যদি দায়িত্ব নেন তাহলে সে বিষয়টা
তিনবার চাই না, আমি জানি না, করা যাবো, করা যাবো না কে, লাশ উঠাবো আবার, আবার
মামলা করতে পারবেন, কোনো বিষয় না,
আপনার সমস্যা কি?
হ্যাঁ, মামলা করতে পারবো, করা যাবো না কে।
কিন্তু এখন এখন আমার এই মুহূর্তে আমার জানার কথা আপনার অভিযোগ আছে।
তবে আমরা কথা হলো, সবই তো মানুষ, একটা মানুষ মারা গেছে, বসলে পারে অবশ্যই আমার বিশ্বাস।
ক্রিমিনাল মামলার কোনো লিমিটেশন নেই।